অফার প্রাইস 8500 টাকা কেউ দিতে পারে না এখন পর্যন্ত ইনশাআল্লাহ।
কয় কি 500, একদম সেরা প্রাইস হয়ে গেছে এটা।
এই দেয় তো আপনি এই যে একটা লাইক করে দিবেন, একটা অবশ্যই একটা লাইক করে দিবেন।
হ্যাঁ লাইক, এই যে সবাই একটা লাইক দিবেন। জি জি জি,
আর না হতাশা, আর না টেনশন, চলে এসেছে সনির dual SIM phone।
XS Max 256 GB পাচ্ছি কত offer price ইনশাআল্লাহ।
মাত্র 32 only offer price বলতেছে ভাই, দেখেন।
ভাই ঝাঁকিতেই তো জ্বলে।
হ্যাঁ একদম তাদের জন্য আছে S22 Ultra 12/256, দাম কমাই দেই।
হ্যাঁ, S22 Ultra 12/256। আচ্ছা আঙ্কেল দাম কমাই দেন। S21, S21 plus
তো স্যামসাং এ আমরা আগে কিছু দেখাই তারপরে দেখাবো, বুঝছেন?
silver colour না
এসব ফোন কিনলে ভিভো অপ্পো কিনতে হবে না।
তাই না, একদম হালকা ডিভাইস।
জি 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 ভাই, ওই দিনই কিনবেন।
অনেক দিন ধরে দেখাতে পারতেছি না।
এলজি ভেলভেট 12 GB 256 অনলি 24,500, 1,60,000 টাকার ফোন পাচ্ছি কত আজকে?
জি জি জি, 12/256 24,500, সেরা একটা ফোন ভাই, মাত্র 24,000। আপনার কাছে সন্দেহ, যে কিনবে এটা পাচ্ছে না খুঁজে।
24,528 জিবি।
আচ্ছা Aquos R6 12 100 phone,
unboxing, এই আনবক্সিং তো এই জন্য মনে করেন যে বেশি পছন্দ হয়, একদম নতুন।
ক্যামেরা দুর্দান্ত অস্থির।
এদিন না।
স্যামসাং A54 6128, এটা সবার পছন্দের ডিভাইস বর্তমানে,
A54 ভাইজান একদম সেরা একটা ফোন, সবার পছন্দ। চিন্তা করছি যে আমরা না কমাইলে আর কমাবে কে?
কমাবে।
অনেক অনেক ফোন চালায়, আসলে ছেলেদের থেকে মেয়েরা বেশি ফোন চালায়।
এই যে দেখেন চমৎকার ফোন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block 3 shop GSM plus. GSM plus মানেই কিন্তু সর্বোপরি সবসময় হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু এক কথায় ডেস্ক ভরা কালেকশন। যারা ভাবছেন যে ঈদের আগে একটা ভালো ফোন কিনবেন, ফ্রেশ কন্ডিশনের নতুন মতন হতে হবে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। রোজা আছেন ঠিকঠাক?
ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দাম কমানোর কি প্রস্তুতি নিছেন?
প্রস্তুতি তো ওই যে যখন 12টা বাজে ঘুমাইছি, তখন চিন্তা ভাবনা করছি যে কত দেওয়া যায় দাম, ঠিক আছে?
তখনই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মা কাকা কিন্তু আগে থেকেই প্রস্তুতি নেয়, ঠিক আছে, যে আজকে সকালে ভিডিও করবে আগে থেকেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগের থেকে প্রস্তুতি, হ্যাঁ ওইটাই তো।
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, প্রতিটা ফোনের সাথে আপনারা এখন যেহেতু ঈদ সামনে, দেখা যায় সবাই ব্যস্ত থাকবে, আসলে তার জন্য যারা দূর থেকে নেবে তাদের জন্য 10 দিনের পুরো গ্যারান্টি থাকবে। আর যারা ঢাকার মধ্যে আছে, আশেপাশে আছেন, তাদের জন্য 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে উইদাউট পার্টস
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার। আর যারা দেখা আসলে সমস্যা হইলে আমাদের কোয়ান্টিটি অনেক থাকে, তো একটা দিয়ে আরেকটা চেঞ্জ করে দিয়ে দেওয়া যায়, এটা টেনশন নাই, নো ফুর্তি আর কি।
আর সবারই কষ্টেরটা কেউ চাবে না যে কষ্টেরটা
আচ্ছা, আর এক্সচেঞ্জ সুবিধা তো আছে তাই না?
এক্সচেঞ্জ সুবিধা আছে,
একটা খারাপ
আচ্ছা আচ্ছা
আপনার হাতের ফোনটা দিয়ে আমাদের কাছ থেকেও ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ভিউয়ার্সের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন
যে আমাদের শপটা Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে জি জি 10,000,
আজকে কিন্তু সব আনকমন ফোন আছে। 1000,
10,000 না, আজকে 1,000 কম, 9,000 টাকা, 9,000।
9000 টাকা, 9000 টাকা ওয়াটার প্রুফ ফোন।
হ্যাঁ, আর
আর হ্যাঁ,
9,000
500 কম দাও, 8500।
8500 Offer price, offer price
uncle কয় কি
offer প্রাইস
8500 টাকায় কেউ দিতে পারে না এখন পর্যন্ত।
500, একদম সেরা প্রাইস হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর সনির ক্যামেরা কেমন জানেনই তো।
সুপার অ্যামোলেড ডিসপ্লে না?
আর একটা ফোন দেখাবো, একদম অসাধারণ একটা ফোন দেখেন।
আচ্ছা, এরপরে অসাধারণ ফোন, 4 camera, MI 10 Lite 6/128।
জি ভাই, MI 10 lite, 10 light, এটা কিন্তু 6 GB 128 GB in display finger.
আচ্ছা আচ্ছা, in display fingerprint,
MI 10 light ক্যামেরাটা ভাই মাথা নষ্ট করা।
মাথা নষ্ট ক্যামেরা না?
এ ফোনটার প্রাইস থাকবে আজকে একদম ধামাকা প্রাইস, জানেন কত?
হ্যাঁ, ভালো ক্যামেরা।
মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
1000 কম কইছি না আজকে 15,000।
15,000। এই যে কাকা আগেই বলছি কমাই দেবে।
আঙ্কেল যে সুন্দর ক্যামেরা,
কইছিলাম যে রাত 12টার সময় ঘুমাই হিসেব করছি
MI 10, MI 10 Lite 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 15,000, অফার প্রাইস,
তে আপনি আমার একটু কয়া দেন না কে? হ্যাঁ
15,000 টাকা অফার
অফার প্রাইস।
15,000 টাকা ভাই অফার।
প্রাইস
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বা
তারপরে জানেন তারপরে কি আছে? তারপরে খেলা হবে।
খেলা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে যা চলতেছে ভাই,
বিশ্ব সেরা কার্ড ভাই,
আছে। এই ঈদের বোনাস ফোনে,
ফোন কিনলে ঈদ বোনাস ফ্রি।
28,000 টাকা একদম সেরা
ঈদ বোনাস, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর
প্রাইস হইছে।
ফোনের ভিতর দিয়ে দিছি ঈদ বোনাস,
ফোনের মধ্যেই কিন্তু আজকে থাকবে ঈদ বোনাস না?
আজকে ঈদ বোনাস থাকবে।
ঈদ বোনাস। হ্যাঁ
জি জি জি।
ইনশাল্লাহ, ফোন কিনলে ঈদ বোনাস।
তারপরে চলে যাব আমরা বরাবরের মতন স্যামসাং এ।
স্যামসাং
স্যামসাং এর কিন্তু এদিকে কিন্তু ভাই দেখেন, যারা বড় ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য আছে S22 Ultra 12/256।
S22 Ultra 12/256।
এতদিন টেনশন ছিল যে ভাই সিঙ্গেল সিম এত দামি ফোন, এখন কিন্তু ওই টেনশন নাই, এখন সবগুলা ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, আর টাকার দ্বারে সবকিছু করা যায়।
এটা
স্যামসাং S22 12 GB 256 GB
কইছি না ফোনে bonus দিয়ে দেবো আজকে
256।
only 70,000 টাকা অফার প্রাইস।
আর 8/128 কিন্তু কত ডিসকাউন্ট দেবো? 8/128 ফোন আঙ্কেল 2000 টাকা ডিসকাউন্ট যান, 68,000, 68,000।
8/128 কত দিবেন বলেন? 68,000।
আরো 1000 কম দাম,
আরো কমাই দেন, 67, 67,000 টাকা।
কালারটা দেখছেন ভাই, এই কালারের ফোনগুলো সবসময় দাম বেশি থাকে।
আচ্ছা, S21 কিন্তু 67,000 টাকা কিন্তু পেয়ে যাবেন আজকে অফার প্রাইস, তাই না?
জি জি জি, অফার প্রাইস একদম ভাই।
আর এগুলো ক্যামেরা বা কিছু বইলে লাভ নেই, সেরা ক্যামেরা, দুর্দান্ত, এক কথায় আগুন ক্যামেরা, আগুন ক্যামেরা।
ভাই 22 আলট্রা মানে সেরা ক্যামেরা, সেরা ফোন, আগুন ক্যামেরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে
প্রাইসটাও তো আগুন দিছি,
প্রাইসটা আগুন দিতেন। আচ্ছা, এরপরে
ওয়ান আলট্রা দেন, মালটা ইউজ হয়েছে মনেই হয় না ইউজ হয়েছে,
না না, এগুলো কিন্তু 1.5 লাখ টাকার ফোন।
একদম মনে হয় না ইউজ হয়েছে ভাইজান।
আর থাকবে কত আজকে?
আজকে ওয়ান আলট্রা 12 জিবি 128 জিবি ডুয়েল সিমের মাত্র দিয়ে দেবো 44,000 টাকা, 44,000 টাকা
মাত্র 44,000 অফার প্রাইস।
যান 1000 কম,
অফার প্রাইস।
কত কত দেবেন আজকে?
আঙ্কেল 1000 এই বাজারে কম করা যায় না, 500 কম করেন
যান 500 কম, তাই
কত?
যান, 500 কম করে দেন, 43,500 করা যায় না ভাই সত্যি।
43,500।
মালটা দেখছেন 500 টাকায় ওয়ান আলট্রা।
আচ্ছা, 43,500 টাকায় ওয়ান আলট্রা। আচ্ছা
তারপর চলে যাব কিন্তু আমাদের কিন্তু আনকমন অনেক মাল আছে, আঙ্কেল বলছে আজকে দেখাবে মালগুলা।
আচ্ছা আচ্ছা, S21 plus
তো স্যামসাং এ আমরা আগে কিছু দেখাই তারপরে দেখাবো, বুঝছেন?
সিলভার কালার না? ওয়ান প্লাস কি কি কয় আঙ্কেল?
মাত্র 34,500, 256 ভাই, 256,
34,000, 34,000,
34,000, 34,000 টাকা আর 256।
256 একদম নেন,
আচ্ছা,
34,000।
ইউজ কোয়ান্টিটি আছে
আর
34,000 টাকা,
কিন্তু
8 128 33,000, যান
33,000।
33।
33,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আগের চেয়ে দাম কমাই দিয়েছে, ভালো লাগছে।
আচ্ছা, আবার S21 এর কিন্তু দাম কমছে জানেন, S21 থাকবে মাত্র 256 জিবি এই যে আছে আমাদের কাছে, হিউজ আছে, এই যে দেখেন অনেক আছে।
S21 দাম কমছে S21 আছে না? অনেক আছে এই যে। আচ্ছা আচ্ছা, S21 8/256,
256 থাকবে আজকে মাত্র 30,000 টাকা। আর 128 জিবি যেহেতু এখন হচ্ছে ডুয়েল সিমের, মাত্র 29,500 টাকা 128 জিবি থাকবে।
30,000। 29 করা যায় না?
29 যান, 29।
29, 29।
29, ঠিক আছে, 29
আচ্ছা, 29,000 টাকা অফার প্রাইস, তাই না?
অফার প্রাইস। জি জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর চলে যাব
তারপরে একটু আনকমন মাল দেয়, মানে অল্প বাজেটে ভাজা কড়কড়া,
আনকমন মাল আছে, বাজা কর করা।
অল্প বাজেটে বাজার কর করা ভাই,
যেরকম এই যে দেন কড়কড়া, এই যে দেন
আচ্ছা দেখি তো,
এটা তো gaming phone uncle
in display finger, ঠিক আছে, দেন ইন ডিসপ্লে
অল্প বাজেটে চড়া।
ভাই, এসব ফোন কিনলে ভিভো অপ্পো কিনতে হবে না।
ফিঙ্গার
তাই না?
500 টাকা, আচ্ছা 15,000 টাকা যান আজকে কমাই
মাত্র 15,500। না আজকে কমাই দেন, কমাই দেন, 14 করে দেন আঙ্কেল আজকে।
14,500। আচ্ছা ঠিক আছে, 14, যেহেতু নতুন আনকমন মাল 14,000 টাকা।
আচ্ছা, আকোয়াস 06 8/128 অনলি 14,000 টাকা না?
06 14,000 টাকা সব আছে ভাইজান।
মানে যা চান সবই আছে এই ফোনে। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারেন
Processor high processor, high processor uncle.
ব্যাটারিও ভালো, 4000।
এই যে জ্বলতিছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন কলিজে কালার দেন, দেন
হ্যাঁ কলিজা কালার ভাই। XZ3 চারটা colour পাইছি, তিনটা, এই একটা ধরেন চারটা, এই যে দেখছেন চারটা কালার আছে দেখেন।
XZ3 চারটা কালার আছে না? XZ3 ভাই পড়ে গেল তো, এত ফোন নিতে পারবো না ভাই। XZ3 464 কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ এটা কিন্তু কার্ভ ডিসপ্লে সর্বনিম্ন দাম কমের মধ্যে এটা, যাদের সব থেকে কম বাজেট যে কার্ভ ডিসপ্লের ফোন, তাও আবার ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিন বলেন আজকে?
সনি XZ3 আজকে থাকবে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা।
মাত্র 13,000। XZ3 কত?
500 কম দেন, 12,500।
12,500 অফার প্রাইস
জি
কালার চারটা দেখাইলাম আঙ্কেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এই যে দেন, এই যে
আর এই অফার কিন্তু চান রাত পর্যন্ত, টেনশন মুক্ত, যেদিন টাকা হবে ওই দিনই কিনবেন।
চাঁদ রাত পর্যন্ত থাকবে, টেনশন।
অনেক দিন ধরে দেহাতি পারতেছি না,
LG velvet কালারে কোনো ভেদাভেদ নাই।
আর 6/128 কত জানেন?
কত?
মাত্র 18,500, 500 অফার প্রাইস
মাত্র 18,500 অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালারে কোনো ভেদাভেদ নাই যে কালারের দাম বেশি
কালারে কোনো ভেদাভেদ নাই।
না,
না, সব সমান।
আচ্ছা আচ্ছা, সব সমান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব সমান যান।
এরপরে
তারপরে স্যামসাং এর তো এদিকে ভাই একদম সেরা একটা ফোন দেখেন, নোট 10 প্লাস, নোট 10, হ্যাঁ নোট 10 প্লাস, নোট 10 যে যেটা নিতে চান, বড় ভাই ছোট ভাই সব ভাই আছে দেখেন।
সেরা রেট থাকবে না? আচ্ছা, নোট 10 প্লাস, নোট 10। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট 10 প্লাস,
এই যে সবাই কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন।
নোট 10 প্লাস 12।
এই যে এগুলা দিয়ে আপনি লেখালেখি সব কাজ করতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, লাইক চাইলে লাইক দিয়ে দেয় তো আপনি।
হ্যাঁ লাইক, এই যে সবাই একটা লাইক দিবেন।
এই যে একটা লাইক করে দিবেন, একটা অবশ্যই একটা লাইক করে দিবেন।
জি জি জি।
আর
আর
আচ্ছা
কালারটা তো এরকম কালার তো দেয় নাই নোট টেনের, সাদা বিলাক করলা দিচ্ছি।
কমেন্টে জানাবেন যে আপনাদের প্রিয় ফোন কোনটা, কার প্রিয় ফোন কোনটা, হ্যাঁ জানাই দিবেন।
আচ্ছা আচ্ছা, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আজকে
এই যে দেখেন নোট 10, নোট 10 প্লাস দুইটাই আছে। নোট 10 প্লাস কিন্তু 12 জিবি 256 জিবি আজকে থাকবে মাত্র 33,500 টাকায়,
মাত্র 33 করে দেন,
33 দাম,
33।
33 করে দেন।
33,
আর নোট 10 12 256 আজকে কত দেবো আঙ্কেল বলেন?
কত থাকবে আজকে?
28,500।
28,500 দেবেন?
28,500 না। এটি কি কালার যদি কমেন্টে লিখতে পারে আরো 500 কম।
কত? 28,000।
28,000।
হ্যাঁ 27,500,
আচ্ছা, 28,000 টাকা,
সবাই তো পারবে, একজনেরটা একজন দিয়ে দিয়ে লিখবে।
27,500 যান, হ্যাঁ 27,500,
27,500। এই রেটে কেউ দিতে পারে না আজকে।
নোট
27,000 যান, 27,000, 27,000, 27,000।
27,000। কোনো কথা হবে না আজকে। এ তালা লাগছে মুখে, মুখে তালা লাগছে।
একদম দিয়ে দিছে ভাই, এটা না কিনলে আর পাবেন না।
এরপরে না কিনলে আর পাবেন না। ভালো প্রাইস।
অর্ডার এখনই অর্ডার করুন। S20 plus, S20 plus, হ্যাঁ S20 plus 12 GB 128 GB, এগুলা কিন্তু খুবই ভালো ফোন।
S20 plus 12 128।
আর এই যে ডকোমো লেখা মানে গ্রিন লাইন কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, দিবেন কত বলেন আজকে?
আপনার এটা আগে জানতে হবে কোন ফোনে গ্রিন লাইন পড়ে আর কোন ফোনে পড়ে না, যাতে আপনি এতটা যদি ফোন কিনে না ঠগেন।
আচ্ছা না ঠকেন না
ডকোমো সবসময় ডকোমো দেখে কিনবেন, গ্রিন লাইন আসবে না।
আর
ইনশাল্লাহ।
S20 plus খারাপ জিনিস বানায় না,
Japan কোনো সময় খারাপ জিনিস বানায় না।
আচ্ছা স্যাম
জাপানি ফোন। S20 plus থাকবে মাত্র 27,000 টাকায় আজকে, 27,000, 12
মাত্র 27,000। আচ্ছা
500 কমাই দিলাম,
128।
26,500।
26,500।
আর S20 থাকবে 23,000, 12 128 S20।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 23,000। আচ্ছা S20 থাকবে 23,000।
তারপরে চলে যাবো S10 আছে কিন্তু ভাই, হ্যাঁ অনেকগুলো আছে।
অনেকগুলো আছে S10, তাই না?
দেখেন গ্যালাক্সি S10 8 GB 128 GB, ইনশাল্লাহ আজকে বিসমিল্লাহ করছি এটা দিয়ে আর কি।
আচ্ছা S10 থাকবে কত আজকে?
S10 চাহিদা সম্পূর্ণ একটা ফোন। জি S10 থাকবে আজকে মাত্র 20,500 টাকা।
S10 মাত্র 20,500, 20,000 অফার প্রাইস।
আচ্ছা 20,000 যান, 20,000, 20,000 অফার প্রাইস।
তারপরে এই যে যারা গেম খেলবেন আনকমন মাল দেন, এগুলো 2 মাস ধরে বেচতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা লাইকা 1, লাইকা লেডিজ 1, 12 জিবি 256, স্ন্যাপড্রাগন অনলি 24,500, 1,60,000 টাকার ফোন পাচ্ছি কত আজকে?
এই ফোন দেখাইলে তো ভাই 1256, 24,500, সেরা একটা ফোন ভাই, মাত্র 24,500।
24,500,
24,500। নতুন দাম কত?
এগুলা কি,
1,60,000 দিচ্ছি
1,60,000 টাকা
এগুলা কি
কত?
দিচ্ছি অফার প্রাইস।
24,500 অফার প্রাইস, চার রাত্রের অফার।
চার রাত্রের অফার।
অনেকে আবার বলে ভাই এত কমে কেমনে? বাইরে একটা ফোনের 1,40,000 টাকার ফোনের আপনার ভ্যাট যেটা, ভ্যাটই তো আসে মনে করেন 60,000 টাকা, তো ওই 60,000 বাদ দিলে থাকে কয় টাকা?
হ্যাঁ তা আসে তাই কয় টাকা
ইউজ না আবার, তো দাম তো কম হবেই।
এটা হলো R6,
তাই দিবেন কত?
আপনার কিনবেন না, আপনার কাছে সন্দেহ, যে কিনবে এটা পাচ্ছে না খুঁজে।
12 GB 128 GB.
আচ্ছা আকোয়াস R6 12 128 থাকবে কত?
R6 কিন্তু একদম,
এটা কিন্তু এ গ্রেডের মাল, এ গ্রেড।
কত কত থাকবে আজকে?
এটা দাম আসতেছে
জি জি জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000। এই যে দেন লিখে দিছে একদম এ প্লাস প্লাস কন্ডিশন, 20,500 ভাই।
বাড়াই দিচ্ছে, হ্যাঁ বাড়াইছে, প্রাইস বাড়াইছে, প্রাইস বাড়াইছে। আপনার কিছু কর না,
ওই দেন কই প্রাইস বাড়ছে,
20,500, 20,000, 20,000
20,000, 20,000।
সমান সমান করে দিলেন।
আচ্ছা 20,000।
দাম দিয়ে দিলাম।
আচ্ছা দেন নেক্সট সার্ভিস মাস্টার 82, এই যে তিনটা কালারই দেখাই দেন, কোয়ান্টাম 2 সার্ভিস মাস্টার।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? 82 কোয়ান্টাম 2। দেখেন কালার আছে ভাই, এর লোগো কি আপনি লাগাইছেন নাকি
এই যে স্পেশাল এডিশন
না না না,
82?
না, এটি কোম্পানি
এটা এরকমই আছে ভাই।
আচ্ছা এরকমই আসছে না, আপুদের ক্রাশ হয়ে যাবে তো এটা।
জি জি, এই লোগো স্পেশাল এডিশন 6128, এটা হচ্ছে সার্ভিস মাস্টার বলে সব দিকই, এটা কোনো দিকই বলার নাই আর কি।
82 6 128 থাকবে কত আজকে? কত কত দিবেন আজকে?
82 থাকবে আজকে মাত্র 23,000 টাকা ভাই, 23,000।
মাত্র 23,000।
আর যান আরো 200 কম, 22,800।
আচ্ছা এইটা আরো 200 কম, 22,800, 22,000।
22,500, 22,500,
কমাই দিলাম, আবার এই 500 করে দিলেন
82 আজকে 22,000, 22,000,
22,500, 500,
না ভাই, করা পারে না, এর
22,000
500,
লাভই তো, এগুলো তো
করা যায় না না? আচ্ছা
500।
হোলসেল রেট আর কি, কারণ আমাদের তো কোয়ান্টিটি অনেক।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে নেক্সট আপনার সই পড়ে না, জলে খালি
কি মাল
জলে জলে, এইটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে ভাই, বুঝছেন?
হয় ভাই। আমার কাছে এটা এটা পছন্দ হওয়ার কারণ
এই মালটার প্রাইস বলেন, নতুন কত ডিসকাউন্ট দিয়ে দিলাম ঈদ অফার 34,000, 34,000।
34,000 টাকায় Oppo Find X3 Pro 12 GB 256 GB
এই দেখেন ভাই, একটু মোছা দিয়ে দেখেন জিনিসটা,
34,000,
offer price, তাই না?
একদম দেখছেন,
34,000,
মানে এগুলো যাদের বাজেট আর কি আন্ডার 35K, তাদের জন্য বেস্ট হবে, বেস্ট
একদমই ইউজ হয় না, খালি আনবক্সিং। জি জি জি, একদম সেরা ফোন ভাই।
অনেক
ফোন, ঠিক আছে?
ওই যে আপনার S20 ultra অনেকে খোঁজে না, ওগুলো তো ভয় আছে S20 আলট্রার।
আচ্ছা আচ্ছা,
S20 আলট্রার থেকে যদি ফাইন্ড X3 Pro ভালো না হয় টাকা রিটার্ন।
আর যারা ভিডিও ভালো করতে চান, চকচকা করতে চান, সুন্দর করতে চান, তারা এই ফোনটা নেবেন, ঠিক আছে?
আমি কি ক্যামেরা বাদ দিয়ে এটা নিয়ে নেবো নাকি?
ঠিক আছে, এই নেবেন।
Heavy phone.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট এই যে দেন জিনিস, এটা A54 ভাইজান, একদম সেরা একটা ফোন, সবার পছন্দের A54, চমৎকার একটা phone, Camera cutouut, physically strong, 5000 mAh battery.
এরা Samsung A54 6128, এটা সবার পছন্দের ডিভাইস বর্তমানে। Samsung A54 চমৎকার একটা ডিভাইস, camera cutout দেখলেই পছন্দ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই ফোনগুলো একদিনে চার রাফ ইউজ করে ডাটা চালু করে রাখলেও শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, প্রাইস কম আছে না?
এটা প্রাইস কিন্তু কম আছে, মাত্র আজকে দেবো 29,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, 500 না 1000, 1000 কমান, 28 করেন, দিয়ে দেন, 28 দিয়ে দেন,
আচ্ছা আরো 500 কমাই দিচ্ছি জান, 28,500। ভাই 1000 কমাইলে কিছু থাকে না ভাই, নতুন মডেল না। আচ্ছা ঠিক আছে
এই যে
পারবেন পারবেন,
দেন, আপনি
স্যামসাং এর আর একটা
28 হাজার।
ছাড়বেন না বুঝছি, 28,000
মডেল আছে, অল্প দামে ভাজা কর করা, ভাজা কর করা, ইন ডিসপ্লে ফিঙ্গার দেন,
বাজা কর করা, এ কি পেজু পেজু ভাজা না সামুচা?
ভাই, সেই একটা ফোন, সেই একটা ফোন।
এই একটা ফোন দেন।
Samsung A41।
ডিসপ্লেটা দেন 41, দেখছেন
অপ্পো ভিভো না কিনে এর একটা ফোন নেবেন, গ্যারান্টি দেবো,
আচ্ছা আচ্ছা,
একদম সুপার অ্যামোলেড,
ঠিক আছে? চুল পরিমাণ কোনো সমস্যা নাই, নিয়ে
দুর্দান্ত ফোন, দুর্দান্ত।
ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু।
খালি চালাবেন।
দিবেন কত আজকে বলেন?
আর এটার প্রাইস থাকবে, প্রাইস কম আছে ভাই, এটার প্রাইস আছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
কত? মাত্র 14,500 অফার প্রাইস, 14,000।
14,000 যান, 14,000। যারা S20 কিনতে চান, তার অভাবে কিনতে পারতেছেন না, তারা S20-র মতো কিন্তু লাগে, এটি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ, শুধুমাত্র ওইটা কার্ভ, এটা কার্ভ নাই, এই তফাৎ।
অনেক সুন্দর ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো স্যামসাং এর একটা অফিসিয়াল ফোন দেখাই, একদম বক্স সহ আছে, অ্যাঙ্গেল দিয়ে। হ্যাঁ, F23, F23 একদম এই যে উপরে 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 উপরে, জি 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 একদম।
F23 6128। আচ্ছা, চমৎকার রেট কিন্তু থাকবে আজকে। আচ্ছা,
এই যে অরিজিনাল বক্স দেন,
এটা কিন্তু ভাই বেশি দিন ইউজ হয়নি, আপনার এখনো অফিসিয়ালি ওয়ারেন্টি আছে 8 মাসের।
কত দিবেন আজকে বলেন?
একদম দেখেন এই যে কেবল মেবল অরিজিনাল সবকিছু শো আছে, একদমই অল্প দিনের।
আজকে থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে, প্রাইস দেবো কত সেটা বলতেছেন?
হ্যাঁ,
প্রাইস দিয়ে দেবো আগে জেনে দেন আপনি, তাইলে কোন কত দিলে আসলে কাস্টমার জিতবে।
35 দেখে না, 35 দেখে না,
আজকে কাস্টমার জিতাবে। এই যে 18 তারিখ 10 মাস 2023, তাহলে কত হয়েছে? এদিকে 2 এদিকে 3, 5 মাস হয়েছে।
35,000 দেখে না, না? আচ্ছা আচ্ছা,
5 মাসে একটা ফোনের কয় টাকা কমাবে না আঙ্কেল?
অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। দিবেন কত বলেন আজকে?
আচ্ছা যান, আজকে 5 মাসে আপনার হচ্ছে 15,000 টাকা কমাই দিলাম, তাহলে থাকে কত? 20,000, 20,000 যান।
20,000। আচ্ছা, গ্যালাক্সি F23 6128 only 20,000, 19,000
20,000 না আরো 1,000 কম, 19,000।
1000 কি আপনার তরফ থেকে কমাইলেন?
হ্যাঁ,
যান ভাই, আর কত কমাবো বলেন?
অফার প্রাইস।
একদম অফিসিয়াল, এখনো 6 11 এই 6 মাসের না, 7 মাস, 12 মাসের না, 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে
6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে না? আচ্ছা, কোম্পানি 1 বছর দেয়, 7 মাস আছে এখনো।
তারপরে এই যে আরেকটা ফোন আছে দেন, কি ফোন কোন?
কোম্পানির।
কি ফোন কইতে পারি না।
হ্যাঁ,
LG V60 আমি কয়া দিছি।
LG V60 thing. আচ্ছা, LG V60 thing.
জি জি একদম খুব ভালো একটা ফোন, 8/128,
আচ্ছা, 8/128।
8 GB
এটা কিন্তু 8K camera, যারা ক্যামেরা ভালো চান, ব্যাটারি ব্যাকআপ ভালো চান, তাদের জন্য ভালো হবে।
8K video support.
জি, 8K video support.
আচ্ছা, অ্যাসফল্ট 9 দেওয়া আছে, গেমিং ডিভাইস, তাই না?
Gaming device.
আচ্ছা, থাকবে কত?
দুইটার কোয়ালিটি ভালো আছে, একটা হলো ক্যামেরা, একটা হলো ব্যাটারি।
ব্যাটারি।
আচ্ছা, এবং গেমও খেলতে পারবেন
দুটো জিনিস।
গেমিং ও আঙ্কেল প্রসেসর অনেক হাই।
কিন্তু। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
কি কয় আজকে? বাড়াই দিছে তো।
কি কয়?
বাড়াই দিছে।
500, 20,500।
20,000, 20,000।
আচ্ছা, 20,000।
20,000। আচ্ছা, এরপরে?
এরপরে দেন কত সুন্দর একটা ফোন ভাই, আমার favourite.
Vivo V23 Pro 8 128, slim product।
V23 Pro slim কার্ভের মধ্যে, ভিভোর কার্ভ ডিসপ্লের ফোন, ধরলে মনে করেন প্রেমে পড়ে যাবেন।
কত দিবেন আজকে?
মাত্র দাম থাকবে আপনার 30,000 টাকা।
30,000।
30,000।
অফার প্রাইস।
1000 কম।
1000 কম।
হ্যাঁ।
1000 কম।
কত?
29,000।
28,000 আজকে।
যায় না,
28,000।
28,000।
28,000।
28,000।
28,000।
কোনো কথা হবে না।
নোমান ভাই, আপনি এই যে এই জোলটা দিয়েন না ভাই, লস হয়ে যাবে।
এরপরে?
এইসব যে একটা মাল হইতে 500 থাকে।
Reno 6 Pro 12 GB
Reno 6 Pro, Reno 6 Pro কত দেওয়া যায় ভাই?
কত দেবেন আজকে?
হ্যাঁ?
কত?
রেনো 6 Pro থাকবে আজকে 26,000 টাকা।
26,000।
26,000।
25,000।
12 256।
25,000।
12 256।
25,000।
25,000।
Offer price, curve display.
25,000।
আচ্ছা, এরপরে?
Reno 3 Pro।
8 128।
Reno 3 Pro, জি, রেনো 3 Pro 8 GB 128 GB in ডিসপ্লের মধ্যে, কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর একটা ফোন।
থাকবে কত আজকে?
আজকে যান 20,000 টাকা করে দিলাম।
20,000।
বলেন না, হ্যাঁ।
এটির ভিতরে কি কোনো কমতি আছে?
Offer price, offer price.
Offer price. তারপরে এই যে রেনো 3A। এটা হচ্ছে ওইটারই ফ্ল্যাটটা। ফ্ল্যাট ডিসপ্লে, এটা থাকবে 6 জিবি 128 জিবি ইন ডিসপ্লে, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16,000 টাকা।
15,000 টাকা।
15,000।
15,000।
Offer price, offer price.
আপনি কি সনি ফোন কিনতে ইচ্ছুক?
ইয়েস।
এই যে দেখেন, ডুয়েল সিম।
কেন, ডুয়েল সিম আছে?
হ্যাঁ, ডুয়েল সিম।
আচ্ছা, অনেকে
সনির মধ্যে ডুয়েল, আঙ্কেল কেমন করে যেন বলে এটা আমি ভুলে গেছি।
আর না হতাশা, আর না টেনশন, চলে এসেছে সনির ডুয়েল সিম ফোন।
আর না হতাশা মানে কেমন কেমন যেন লাগে।
ওই যে সনির সব সিঙ্গেল সিম।
আচ্ছা, এক্সপেরিয়া 10 প্লাস 464।
এখন তো সিঙ্গেল সিমের দিন শেষ।
আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত?
আর সনি 10 প্লাস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 অফার প্রাইস।
আচ্ছা, যান আরো 500 কম, 14,500।
14,500।
14,500।
আচ্ছা।
তারপর চলে যাবো সনির মধ্যে আপনার
মান্না ভাই, এখন একটু টাইনা দেন, ভিডিও অলরেডি 22 মিনিট হয়ে গেছে।
এক্সপেরিয়া 5।
এক্সপেরিয়া 5।
বাইরে খালি কয় ভাই সব বলে দেন না, বলে দেন না, সব বলতে লাগলে ভিডিও
হ্যাঁ, ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে, একটু টাইনা দেন, এখন একটু টাইনা দেন।
আচ্ছা, ঠিক আছে।
র্যাম রোম প্রাইস বলে দেন।
ওকে।
আচ্ছা,
5, এক্সপেরিয়া 5 মাত্র 13,000।
13,000।
13,000, 6 64।
6 64, ইনশাআল্লাহ।
তারপরে 10 মার্ক 2।
10 Mark 2,
সনির এটা আপনার ওই যে আছে না ভিভো, রেডমি, প্রয়োজন নাই ভাই, কেনেন।
আচ্ছা, কত দিবেন আজকে?
10 মার্ক 2 মাত্র 13,000 টাকা।
13,000।
আচ্ছা যান আরো 500 কম, 12,500।
12,500।
12,000।
12,000, 12,000। কমাই দেবেন আঙ্কেল, পাশে থেকে কমাই দেবেন।
কালার কোনটা লাগবে?
ভাই সব কালার লাগবে, সবচেয়ে কালার মাঝখানে ভালো লাগে আমার কাছে।
সব কালার লাগবে। কত? এই 5 মার্ক টু 18-র নিচে দাম কমে না। তা আজকে নিজেরা চিন্তা করছি যে আমরা না কমাইলে আর কমাবে কে?
কমাবে কারা? হ্যাঁ,
হয় 17,500 আজকে আঙ্কেল,
17,500।
17,500,
17,500 যান,
আচ্ছা, 5 মার্ক 2 অনলি কিন্তু 17,500 অফার প্রাইস।
আমরা না কমাইলে আর কমাবে কে?
8 128,
আচ্ছা, এটা কিন্তু 18 নিচে কেউই দেয় না।
না, waterproof না হলে ডাবল টাকা রিটার্ন।
8 GB 128 GB in display,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওয়াটারপ্রুফ 100% হবে।
এরপরে 1 Mark 2
1 Mark 2, 1 Mark 2 থাকবে আজকে কত দেবো বলেন? 1 মার্ক 2 মাত্র 24,000 টাকা।
আজকে না, আজকে একটু কমাই দেন, 22 করে দেন আজকে আঙ্কেল, 22 করে দেন, 22 করে দেন, পারবেন পারবেন।
23,000, 23,000, 22,500, 22,500।
22 করা যায় না ভাই, 22,500 কি নাই।
22,500। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আইফোন আছে না?
আইফোন আছে?
আই কি কয়, এই যে দেখেন আইফোন, আইফোন 6 প্লাস মাত্র 11,000 টাকা, 11,000 অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, আইফোন আছে না? আচ্ছা, আইফোন 6 প্লাস 664 মাত্র 11,000 অফার প্রাইস, জিতবো কাস্টমার।
আবার কয় ভাই 6 প্লাস 13,000-এর নিচে পাবে না।
11,000 না, আরো 500 কম, 10,500।
কত? 10,500। আচ্ছা, 6 প্লাস 10,000 আজকে, 10,000,
100% অরিজিনাল ব্যাটারি। 10,000,
যে
10,000, 10,000।
10,000, 10,000,
বেটারা ভিভো ফোন বেচে, যে বেটারা ভিভো ফোন
আচ্ছা
100% ব্যাটারি।
বেচে, হে বেটারা কি করবে?
আচ্ছা, আইফোন XS Max 256 GB
ওই এক্সএস ম্যাক্স থাকবে আজকে মাত্র, এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক ওয়াটারপ্রুফ আছে, এক্সচেঞ্জের কমাই দেবো।
এক্সচেঞ্জে রাখছেন আমি জানি, কমাই দেন, কমাই দেন, হ্যাঁ দিয়ে দেন, কমাই দেন।
89% ব্যাটারি হেলথ ভাই, 89% ব্যাটারি হেলথ আছে তো আপনার যান 32 দিয়ে দেবো, 32 XS Max যান না 250, ও হ্যাঁ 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 ঠিক আছে, 32 এক্সচেঞ্জের মাল তো অফার প্রাইস ভাই, কিন্তু আছে কিন্তু একটা, এই যে আমরা এক্সচেঞ্জের অরিজিনাল গুলাই শুধু সেল করি।
32 XS Max only 32,000 টাকা, 256 জিবি, এই রেটে কেউ দিতে পারে নাই। হ্যাঁ, 256 GB XS Max 256 GB only কত? অফার প্রাইস, কিনলেই জিতবে, কিনলেই জিতবে। আচ্ছা, এটা কিন্তু মার্কেটে 38-40 করে চলে, আজকে কিন্তু XS Max 256 জিবি পাচ্ছি কত?
জি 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 চলে মাত্র 32 only offer price.
Offer price. ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা কিনলেই জিতবে।
তারপরে চলে যাব আপনার এই যে স্যামসাং এর এই মাল শেষ হয়ে গেছে ভাই। এই যে এইখানে যে গাদিগুলা রয়েছে, অনেক ভাইরা ভাবতে পারে যে এইগুলা কি এত পলি ব্যাগের মধ্যে, এগুলা সব কিন্তু মনে করেন যে স্টকের মাল।
এগুলো এই দেখেন, এখনো ফোন আছে, অনেক ফোন আছে কিন্তু আজকে স্টকের মাল, মোবাইল আর মোবাইল, এক কথা মোবাইলের গোডাউন।
হ্যাঁ মোবাইলের মোবাইল।
আমাদের মাল কোনো সময় শেষ হয় না আল্লাহর রহমতে।
তো দেখা যায় যে
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে ডিসপ্লের রাজা।
স্যামসাং A90 6/128।
জি জি জি, যারা চান যে একটা হাই লেভেলের ডিসপ্লের ফোন তাদের জন্য এটা A95G মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে আজকে, থাকবে কত আজকে? মাত্র 20,000,
আচ্ছা আরো 500 কম যান, 19,500, 19,000, 19,000 ওভার প্রাইস।
19,500, 19,000 না অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ফোনের তো শেষ নাই আজকে।
রিয়েলমির 5 প্রো আছে, রিয়েলমি 5 প্রো দেখেন, Realme 5 Pro একটু দাগ স্ক্র্যাচ আছে, দাম কম।
Realme 5 Pro কত? কত?
রিয়েলমি 5 Pro 4 GB 64 GB, আপনার ওটা লেখা ভুল হয়েছে ভাই, 464 জি, 464 থাকবে মাত্র 9,000 টাকা।
6/128, 6/128। ও আচ্ছা, 4/64 কত দিবেন আজকে? 9,000।
রিয়েলমি 5 প্রো
আচ্ছা, রিয়েলমি
500 কম,
8,500,
8,500, 8,000 আজকে, 8,000
8,000, 8,000, 8,000,
8,000 না তো ভাই,
হয়ে যাক আজকে, খেলা
8,000,
আপনি এই চিল্লাই ওঠেন কে?
হয়ে যাক।
8,000, আর 8,000 bit, 8,000,
আচ্ছা, Realme 5 Pro, Realme 5 Pro 4/64 only কত?
8,000 bit দিয়ে দিতে
8,000, 8,000, 8,000।
অনলি 8,000 টাকা, 5 Pro।
আপনি এই চিল্লাই উঠেই তো আমার ফোনের দামগুলো কমে যায়।
দিলে উঠলে তো 1,000 কমে না, চিল্লাইলে তো দাম কমায় না।
চিল্লায় উঠলে 1000 কমে।
এরপরে আপনি এডি দেখেন না, মাজা ভাঙ্গা ফোন দেখেন না কি লেগে, বুঝলাম না।
এরপরে একদম এই যে ইনটেক আছে, মাজা ভাঙ্গা ফোন দেখাবো যান আঙ্কেল।
যেটি পাবলিক চাই ঈদে তো এডি নিব পাবলিক, ভিউয়ার্সরা তো এডি নিব, আনকমন ফোন।
না, এই ফোনগুলো খুব ভালো, বেশ করে আমি দেখছি অনেক আপুরা তো আইফোন চালায়, আরো অনেক অনেক ফোন চালায়।
বা
এই যে দেখেন চমৎকার ফোন,
আসলে ছেলেদের থেকে মেয়েরা বেশি ফোন চালায়, বুঝছেন? ছেলেরা খালি দেখা যায় যে চালায় চালায়, কিন্তু আমাদের যে আপুরা আছে এরা আরো বেশি ফোন চালায়,
যারা এই ফোন কিনবেন এইগুলো বাসায় নিয়ে যাবেন।
এগো ব্যাগ থাকে, মেরিন্ডি ব্যাগে 2-3টা মোবাইল থাকে।
বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি না ব্যাগের মধ্যে রাখে, আমরা তো হাতে রাখি, পকেটে রাখলে সমস্যা হবে, কিন্তু আপুরা আবার অনেক ফোন চালায়।
আচ্ছা
এটা আপুদের জন্য বেশ করে আমি এই করে বলবো, এটা সেরা একটা ফোন হবে।
আচ্ছা, জেড ফ্লিপ 3 আজকে পাচ্ছি কত টাকায়?
জেড ফ্লিপ 3, জেড ফ্লিপ 3 থাকবে মাত্র 35,000, 8/128।
8/128।
আচ্ছা আরো 500 কম যান, 500 কমাই দিলাম।
আঙ্কেল কি কয় 35? আঙ্কেল আজকে 32,000, 32,000, 33,
34,000, 34,000, 33,500,
না ভাই করা যায় না,
33,000 আজকে, 33,000,
33,500, 33,500।
আপনারা কি করলেন, এত কম দেয় নাকি এই ফোন?
33,000 আজকে অফার প্রাইস, 1.5 লাখ
একদম
বিশাল বক্স,
টাকার ফোন।
A+ কন্ডিশনের মাল না।
আর এরপরে
এরপরে এই যে অ্যামাজনের একদম নতুন মাল, Reno 4 Pro uncle, Reno 4 Pro 12/256, এটা প্রাইস দেবো আজকে মাত্র 33,000 টাকা, অনলি 33,000।
আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে? কত দিবেন আজকে? 33,000।
1000 কম। অ্যামাজন 1000
অ্যামাজন 1000
অ্যামাজন
কম,
কম, 32,000।
1000 কম
32,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যান। নেক্সটে চলে যাবো S21।
S21
অনেকের মনে প্রশ্ন ভাই এত ওল্ড মডেল এখনো নতুন আছে কেমন?
8/256।
হ্যাঁ, এগুলো কিন্তু স্যামসাং, এটা ভুলে যাবেন না আপনারা। যারা এই প্রশ্নটা করে তারা জানে না যে এটা আসলে কি মডেল।
আচ্ছা, এগুলো কিন্তু সিল প্যাক তাই না?
এটা স্যামসাং মডেল। স্যামসাং মডেল মানে কি? International brand. এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মানে কি? ইন্টারন্যাশনাল শব্দের অর্থ কি? এটা অল বিশ্বে, সারা দেশের।
ওয়ার্ল্ড ওয়াইড। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
তো এটা সারা দেশের ব্র্যান্ড স্যামসাং।
থাকবে কত আজকে?
S21 intact থাকবে মাত্র 40,000 টাকা, অনলি 40,000।
40,000। জিতবো কাস্টমার না?
S20 100% ভাই।
39, 39 আঙ্কেল, 39 করে দেন আজকে, 39।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে যান, আপনি বলছেন আপনার কাস্টমারের প্রতি মায়া আছে, আরো 500 কমাই দিলাম যান।
আচ্ছা 39। এরপরে আচ্ছা আরো 500 কম, 38 5।
আপনারাও সাবস্ক্রাইব করে রাখেন, 38,500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S23 FE
তারপরে S23 FE, S23 FE 8/128 থাকবে মাত্র 68,000 টাকা, 68,000 টাকা Offer price.
মাত্র 68,000 টাকা অফার প্রাইস।
S23 মাত্র থাকবে 67,000, 67,000।
S23 67,000 টাকা।
S21 ultra, 1 ultra 55, 1 ultra মাত্র
ultra 55, 54 আজকে, 54,
1000 কম,
55,000 টাকা।
54, এই যে ভুলে 54।
1000 কম, 54,
আচ্ছা, এরপরে S22 আর একটু কমাই দেন,
S22 মাত্র 55,000 টাকা।
55 না 53 যান, 53 আর 50, 53 আর এটি 50,
52 আজকে, 53। আচ্ছা আচ্ছা, 8/256 অনলি 53,000 টাকা,
এর একটা ফোনে রোজা আছে তো ভাই, টুপি পাঞ্জাবি আছে, 500 টাকার লাভ, 500 টাকা।
তাই না? অফার, এটা ভালো প্রাইস আছে, অনেক ভালো প্রাইস, অনেক।
ইনটেক ফোন না, ইনটেক ফোনে ভাই কয় টাকা লাভ?
53 আর 50 যাও,
500ই তো অনেক, এটা লস।
আচ্ছা, এরপরে S22,
এটা ওই যে customer খুলছিল, এই নতুনই কাস্টমার খুলছে যে 3,000 টাকা দাম কম, 2 টাকার বেলেটের জন্য 3,000 টাকা দাম কম।
S22 plus, ক্যামেরা দেখলে পছন্দ হবে, এগুলো ক্যামেরা আগুন ক্যামেরা।
3000 টাকা দাম কম।
কত থাকবে আজকে?
ও ভাই খুব 8 Gen 2 processor তো মাত্র
50,000, 50,000,
50,000।
50,000 গেট
50,000।
না কমাই দেন, 48।
আপটা করছে কি একদম নতুন, এটা আনবক্স করছে খালি ভাই, লস
না 48 দিয়ে দেন আজকে, 48, 48।
53 কিনছি,
না 48,000 কেনা বুঝছি, 48,000 ওইটা।
এমনিতেই লস, 53 কিনা বিশ্বাস করেন।
এরপরে
অত ঘাটতি তো বলি 3,000 ঘাটতি।
এরপরে আর দেবো না, যান আপনি দাম কমাই ফেলছেন, আর দেবো না।
আচ্ছা আর ফোন দেবেন না।
এরপরে আছে ওয়ান প্লাস আছে আর গুগল পিক্সেল আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে ওয়ান প্লাস 9 9
ওয়ান প্লাসের কটা খালি দেখাই দিই। ওয়ান প্লাস 9 থাকবে মাত্র 26,000 টাকা।
25,000 আজকে।
25 করলে করা যায় না ভাই, আর 500 যান, 25,500।
আচ্ছা 25,500।
হ্যাঁ 9-এর কিন্তু ক্যামেরা সেই ক্যামেরা।
ক্যামেরা আগুন camera.
One plus 8 in display finger মাত্র থাকবে 26,000 টাকা, 26,000।
R 26,000।
Nord 2T, হ্যাঁ one plus Nord 2T, green line পড়লেই টাকা রিটার্ন।
আচ্ছা এরপর Nord 2T 8/128 কত আজকে?
Nord 2T থাকবে মাত্র কয় টাকা দেবো আঙ্কেল বলেন?
কমাই দেন, কমাই দেন।
26,000।
26,000,
হয়
25,000 যান।
25,000।
আঙ্কেল কি কইছি যে গ্রিন লাইন পড়লেই টাকা রিটার্ন।
আচ্ছা এরপরে
ওয়ান প্লাস Nord 2 5G মাত্র 23,000 টাকা,
আর 200 8/128 23,000।
T2T আর
23,000।
Best price, best price.
এটা
এরপরে
এরপরে
23,000 না, আরো 1,000 কম যান, 22,000।
22,000। আচ্ছা এরপরে
এরপরে 200, N200 মাত্র 14,500।
কত এটা? কমাই দেন, কমাই দেন। 13,000 দিয়ে দেন, 13,000 দিয়ে দেন।
14,500 দিলাম, আবার এই কথা কন না ভাই,
13,500 কিনা
13,500 কিনা বলে।
সত্যি মিথ্যা বলবো কে, ব্যবসা না।
এরপরে পিক্সেল 7 প্রোটা দেখাই দেবেন নাকি? আচ্ছা পিক্সেল 5 8/128
5 পিক্সেল 5, গুগল পিক্সেল 5 আমি চালাইছি ভাই, সেরা একটা ফোন, মাত্র 20,000 টাকা, 19,500।
কত দেবেন আজকে বলেন? 20,000, 19,000, 19,000।
হয় 19,500, 19,500 ভাই।
এরপরে 5G কত আজকে?
5A 5G, এই মালটা একটু হালকা আনফ্রেশ আছে, এটা প্রাইস দিয়ে দেবো 21,000 টাকা, এই জন্য যান 21,000 টাকা।
21,000 টাকা Offer price. এরপরে
জি জি জি। তারপরে চলে যাবো 6, গুগল পিক্সেল 6 মাত্র 28,500, 28,500 অফার প্রাইস ভাই।
8/128 28,500 অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে 6 Pro
তারপর 6 Pro, 6 Pro চলে যাবো
39, 39।
কত থাকবে? 6 Pro 12/128 38,000 offer price ইনশাল্লাহ।
39, যান 38,000, 38,000 offer price. 6 Pro ভাই 38,000, তাও আমেরিকান ভেরিয়েন্ট। দেখা যায় জাপান এগুলো হইলে আর একটু কমে দেওয়া যায়। আর এ গ্রেডের মাল বি গ্রেড যেগুলো, এগুলো আবার 35-36 এখন পাওয়া যায় আসলে।
পিক্সেল 7 Pro কত ভাই?
হ্যাঁ কয় যে দাম যত বেশি মাল তত ভালো, তো এটাই আর কি।
আচ্ছা আচ্ছা
7 Pro আজকে দিয়ে দেবো মাত্র 72,000, 72,000
72,000।
কি কয়
যান।
7 Pro বলে 72,000।
72,000 পারলে
ও সরি, 52,000 বলবো, 72 বলে ফেলছি, 52,000 ভাই।
50 করে দেন আজকে, 50 করে দেন 7 Pro
ভাই করা যায় তো, কিন্তু এগুলো ওই যে আগের মাল তো, অরিজিনাল মালটা আর কি, আগের মালটা
এ অরিজিনাল, এগুলো অরিজিনাল লোগো দিয়ে
দিয়ে দেন, দিয়ে দেন আজকে 50 দিয়ে দেন।
করা যায় না ভাইজান, প্লিজ।
করা যায় না 52,000।
এই যে অরিজিনাল লোগো, অরিজিনাল লোগো।
আচ্ছা 52। আজকে তো এখানেই শেষ।
হ্যাঁ যান ইনশাল্লাহ।
আর তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
না।
আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।